হ্যালো বন্ধুরা, আজকে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগতেছে, ইচ্ছা করছে ভিজতে, কিন্তু তো ভেজা তো যাবে না, ভিজলে তো সমস্যা। ওই যে দূরে মানুষগুলো যাচ্ছে, যে যার ঠিক বাসায় যাচ্ছে নিয়ে বৃষ্টিতে ভিজে। কেউ বৃষ্টিতে ভিজতে আনন্দ পায়, আবার কেউ বৃষ্টিতে ভিজতে ভয় পায়। যেরকম আমার দুটোই কাজ করতেছে, একটা ভয়ও হচ্ছে, আবার আনন্দও লাগতেছে যে আমি বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতেছে। দেখেন কুকুরের বাচ্চাগুলো, কুকুরগুলো কি সুন্দর ঠান্ডায় ঘুমায় আছে, বৃষ্টি কোনো চিন্তা নেই, আর মানুষের মনে কত চিন্তা। এই যে কি করো, ভিজতে পারতেছি না বলে হাত ভিজাচ্ছি, ভালোই লাগতেছে। আর এই যে লাস্ট দেখেন পা ফুলে গেছে, এই জন্য বৃষ্টিতে ভিজতে পারতেছি না।